আমাদের ফোনের কলিংয়ে গুরুত্বপূর্ণ কিছু ফিচার্স আছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো আজকে আমি এই কলিংয়ে গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো নিয়ে আলোচনা করব। এই জন্য আমরা শুরুতেই চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর উপরে কর্নারে দেখবেন সেটিংস নামে একটা অপশন আছে, কারো কারো থ্রি ডট থাকতে পারে। তো থ্রি ডটে ক্লিক করলে সেটিংস লেখা চলে আসবে, তো সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর প্রথমে একটা অপশন দেখতে পারবেন ফ্ল্যাশ ফর কলস। তো এই অপশনটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার যখন ইনকামিং কল আসবে তখন আপনার ফ্ল্যাশ লাইট অটো জ্বলবে, জ্বলবে বন্ধ হবে। তো এটা আমার বেশি প্রয়োজন নেই, তাই আমি এটা অফ করে রাখছি। এরপর দেখতে পারবেন ব্লকেট নামে একটা অপশন আছে। এই ব্লকেট অপশনে আপনারা কি করবেন, আপনার আমরা হয়তো অনেক সময় অনেক নাম্বার ব্লক করে ফেলি, কিন্তু পরে সেটা আনব্লক করার জন্য আর খুঁজে পাই না। তো এখানে আপনারা যত নাম্বার ব্লক করেছেন সবগুলো খুঁজে পাবেন এবং সেগুলো আনব্লক করার অপশনও পেয়ে যাবেন। তো আমার যেহেতু ব্লকে কোনো নাম্বার নেই তাই আমি দেখাতে পারলাম না। তো এরপর দেখবেন আননোন নাম্বার আইডেন্টিফিকেশন। তো এটা যদি আপনি অন করে দেন তাহলে কি হবে, যদি একটা অপরিচিত নাম্বারে কোনো কল আসে তো সেক্ষেত্রে তার আইডেন্টি শো করবে অথবা স্পাম করতে বলবে আপনাকে যদি আপনার সেই নাম্বারটা কোনো বিপজ্জনক মনে হয়। তো এর তারপরের অপশন দেখবেন যে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং। তো সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখবেন এখানে নেটওয়ার্ক অপটিমাইজেশন নামে একটা অপশন আছে। তো নেটওয়ার্ক অপটিমাইজেশনে চলে গেলে দেখবেন এখানে এখানে দেখবেন যে আপনারা দ্বিতীয়তে যে অপশনটা আছে data switch, data auto switch, এখানে চলে গেলে আপনি যদি এটা অন করে দেন তাহলে সেক্ষেত্রে কি হবে, যদি আপনার এক সিমের নেটওয়ার্ক খুব দুর্বল হয়ে যায়, মানে ফোর জি পাচ্ছে না, টু জিতে চলে এসেছে, তখন সেটা অটোমেটিক অন্য সিমে ডাটা অন হয়ে যাবে। এরপরে আরেকটা শেষের দিকে দেখবেন যে stay online when receiving calls. ধরুন আপনি একটা কাজ করতেছেন, এখন অফলাইন হয়ে গেলে আপনার কাজটা সমস্যা হয়ে যাবে বা কাজটার ক্ষতি হবে, সেক্ষেত্রে আপনি এটা চালু করে রাখলে আপনার ফোনে কল আসলেও সেই নেটওয়ার্ক কানেক্টটা থেকে যাবে, যে আপনার ওই কাজটা ব্যাঘাত ঘটবে না। তো এরপরে নিচে দেখবেন একটা কল সেটিংস নামে অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন পাবেন, এই অ্যাডভান্স সেটিংসে চলে যাবেন। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর এখানে শুরুতে দেখবেন power button ends call. Power button ends call যেটা আছে এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার পাওয়ার বাটনে ক্লিক করলেই ফোনটা কেটে যাবে। এরপর আছে call timer, call timer reminder. এই কল টাইমার রিমাইন্ডার আপনি অন করে রাখলে আপনাকে প্রতি মিনিটের, আপনি যখন ফোনে কথা বলবেন তখন এক মিনিট পূর্ণ হওয়ার পনেরো সেকেন্ড আগে থেকে আপনাকে সতর্ক করবে যে মিনিট শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন যে মিনিট শেষ হওয়ার আগে হয়তো ফোনটা কথা বলে রেখে দিতে পারবেন।
এরপরে আরেকটা অপশন আছে ফ্লিপ মিউট। ফ্লিপ মিউট এটা যদি আপনি অন করে রাখেন তো এটা আপনার ধরেন হঠাৎ করে কোনো কল আসলো, কল আসার পর আপনি সেটাকে চাচ্ছেন না রিসিভ করতে, বা হঠাৎ কোনো একটা মিটিংয়ে আছেন, আপনার ফোনটা বেজে উঠলো, তো আপনি কি করবেন, ফোনটা জাস্ট শুধু উপর করে দিলেই ফোনটা আপনার সাইলেন্ট হয়ে যাবে। এরপরে আরেকটা অপশন দেখতে পারবেন রাইস টু ইয়ার। তো রাইস টু ইয়ারে আপনি যখন যাবেন, এটা যখন অন করে দেবেন তখন আপনার ইনকামিং কল আসলে আপনার হাত দিয়ে রিসিভ করতে হবে না, আপনি শুধু কানের কাছে নিলেই ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। তো এরপরে লাস্ট একটা অপশন দেখবেন যে এখানে আনসার কলস উইথ গেচার। তো এটা যদি আপনি অন করে রাখবেন তাহলে কি হবে, ধরুন আপনার ফোন ফোনে কল আসলো, আপনার হাতটা ভেজা, আপনি ফোনটা রিসিভ করতে চাচ্ছেন না ভেজা হাত দিয়ে, তো আপনি কি করবেন, শুধু আপনার ফ্রন্ট ক্যামেরার সামনে দুইটো আঙ্গুল ধরবেন, তর্জনী এবং মিডল, এই দুইটা আঙ্গুল ধরে ফোনের সামনে ধরলেই তাহলে আপনার ফোন অটোমেটিক রিসিভ হয়ে যাবে। আর ফোন কাটার জন্য আপনি আপনার ফ্রন্ট ক্যামেরার সামনে পাঁচটি আঙ্গুল ধরবেন, পাঁচটি আঙ্গুল ধরলে অটোমেটিক ফোনটা কেটে যাবে। তো এরপরে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এরপর আপনি দেখতে পাবেন এখানে কলার আইডি ডিসপ্লে নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি ফোনটা কি আপনার দেখবেন উপরে নোটিফিকেশন হিসেবে কল আসলে শো করবে, অথবা আপনি ফুল স্ক্রিন যদি চান, যদি ফুল স্ক্রিন চান তাহলে ফুল স্ক্রিন সেট করে দেবেন। আর যদি চান না যে পপ আউট, আর যদি চান যে না পপ আউট উইন্ডো হিসেবে আসবে তাহলে এই যে দেখতে পাচ্ছেন এভাবে কল আসবে আপনার। এরপর একটা অপশন দেখুন যে my video show. My video শোতে কি হয়, এখানে আপনি গেলে আপনি এই যে এখানে দেখবেন থিম স্টোর আছে, থিম স্টোর আছে, তারপর এখানে নিচে দেখবেন প্লাস আইকন আছে। তো আপনি যেটাই করতে চান, আপনি যদি এখানে গ্যালারি থেকে কিছু অ্যাড করতে চান তাহলে আপনি গ্যালারি থেকে অ্যাড করতে পারবেন, যেটা আপনার ভিডিও আকারে আপনার যখন কল আসবে তখন শো করবে। আর যদি এখানে থিম স্টোর আছে, এখান থেকে যদি কিছু সেট করতে চান, দেখুন যেমন এই যে সমুদ্রের ঢেউ, এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পর দেখবেন এই যে দেখুন সমুদ্রের ঢেউ, এরকমভাবে আপনার কলটা ইনকামিং কলটা আসবে। তো এটা যদি আমি এখন অ্যাপ্লাই করে দিই তাহলে এটা এরকম হয়ে যাবে। তো আমি এটা চাচ্ছি না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।